2025 আইপিএলে বাংলাদেশের হয়ে আইপিএল খেলবেন মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। মুস্তাফিজুর রহমান খেলবেন কলকাতা নাইট রাইডার্স হয়ে, তাসকিন আহমেদ খেলবেন লখনৌ সুপার জায়ান্টসের হয়ে। এই বিষয়টি ক্লিয়ার করেছেন ভারতের একটি ক্রিকেটের চ্যানেল। আরও একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এবার আইপিএল খেলবেন সাকিব হাসান। সাকিব হাসান এবার আইপিএল খেলবেন সানরাইজ হায়দ্রাবাদের হয়ে। সাকিব হাসান 2018 এবং 2019 সালে এই সানরাইজ হায়দ্রাবাদের হয়ে আইপিএল খেলেছেন। সেই সময় সাকিব হাসান দারুণ পারফর্ম করেছিল এই সানরাইজ হায়দ্রাবাদের হয়ে। সাকিব হাসান 2012 সালে এবং 13 সালে কলকাতার হয়ে খেলেছে। তিনি যে 2012 সালে কলকাতাকে কাপ নিয়ে দিয়েছেন এই সাকিব হাসান। সাকিব হাসান এখন খেলতে যাচ্ছে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে 2025 আইপিএল। এটা আপনার কাছে একেবারে অবাক করার বিষয় লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। নাহিদ রানারও একটা ভালো একটা সম্ভাবনা আছে এবার আইপিএল খেলার চেন্নাই সুপার কিংসের হয়ে। নাহিদ রানা ইতিমধ্যে দারুণ পারফরমেন্স আছে, তার ভাই খেলা থেকে সবাই অবাক হয়ে যাচ্ছে। তিনি ভাই প্রায় 150 কিলোমিটার গতিতে বল করতেছে ভাই। মহেন্দ্র সিং ধোনি আরও একটা কথা বলেছে, আমাদের ভাই আইপিএলে যদি বাংলাদেশের কোনো যদি প্লেয়ার যদি না থাকে তাহলে আমাদের আইপিএলের ভিউটা অনেক কমে যায়। বাংলাদেশের যত ভক্ত আছে ক্রিকেট খেলার, তারা ভাই সবাই আমাদের আইপিএল দেখে, এতে আমাদের আইপিএলের ভিউটা অনেক বেড়ে যায়। তার জন্য আমরা এখন বাংলাদেশের যত সুপারস্টার আছে তাদের এখন আমরা দলে নেব।